আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নোয়াখালী থেকে বরিশাল পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট রাত হয়ে গিয়েছিল, তো সেদিন তেমন একটা ব্লগের জন্য ভিডিও নিতে পারিনি। এর পরদিন ঘুম থেকে উঠে জানালায় তাকিয়ে দেখলাম বাইরের পরিবেশটা খুবই ভালো লাগছিল, তো একটা ক্লিপ নিয়ে নিলাম। এরপর আমি আর আমার বোন দুজন মিলে হাতে মেহেদি পরিয়ে নিলাম। মেহেদি পরাতে পরাতে প্রায় অনেকটুকু সময় পার হয়ে গিয়েছিল, তো আস্তে আস্তে ইফতারের প্রস্তুতি শুরু করে দিলাম। ইফতারিতে আমরা বুট বেগুনি, পেঁয়াজি, সালাদ, ফিরনি এবং হালিমের পাশাপাশি আরও অনেক আইটেম ছিল, তরমুজ, ফল এবং দুই রকমের জুস। এই সবগুলো আইটেম রেডি করে আমি এবং আমার পরিবারের অন্য সদস্যরা সবাই ইফতার করে নিলাম।
খাও, হ্যাঁ নাও।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঈদের চাঁদটা দেখেই মনটা ভালো হয়ে গেল। এরপর আমরা সবাই বের হয়ে গেলাম ঈদের জন্য টুকিটাকি shopping করতে। যেহেতু বরিশাল শহরে আমি থাকি না, যার কারণে শহরটা আমার জন্য খুবই অচেনা। তো আমি আর শান্ত বাইকে করে কয়েকটা ক্লিপ নিয়ে নিচ্ছি যে দেখুন কি সুন্দর করে পুরোটা শহর লাইটিং করে সাজিয়ে রেখেছে।
রোদ উঠে গেছে তোমাদের নগরীতে, আলো এসে থেমে গেছে তোমাদের জানালায়। আনন্দ হাসি মুখ চেনা চেনা সবখানে, এরই মাঝে চলো মোরা হারিয়ে যাই।
জানে বুঝছো, বুঝতে পারছি
তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই।
ওয়াও, ট্রাফিক পুলিশ আছে, খুব সাবধান।
এতটা উৎসব মুখর করে পুরোটা শহর সাজানো, লাইটিং করা দেখে একেবারে চোখ জুড়িয়ে যায়।
হ্যাঁ, ভিডিও করতেছি।
আমরা এসেছি বিবির দিঘির পাড়ে, সেখানে দেখলাম দিঘিটা ভালোই লাগছিল।
এরকম ড্রেস পরতেছো কেন?
পাশাপাশি গিয়েছিলাম চকে। আমার অবশ্য কেনাকাটা বলতে আর তেমন কিছুই ছিল না। আমার আম্মু তার বাসার সাজানোর জন্য জিনিসপত্র কিনতে এসেছে, তো আমিও তার সাথে এসেছি ঘুরে দেখার জন্য। ভালোই লেগেছিল, সব কিছু থেকে চোখ ফিরানোই যাচ্ছিল না।
তো
তো এরই মাঝে আমরা ঘুরে ফিরে দেখতে দেখতে চলে গেলাম বাংলা বাজার রোডে।
ওয়াও, নাইস নাইস।
একদম সার্জেন্টের সামনে যাওয়া পড়ছি,
কার সামনে যায় যে পড়ছো,
সার্জেন্ট ধরতে পারলে আমার তো একদম
ঝুরা ঝুরা করে দেবে।
না।
Home to the place I belong. Virginia, country mama, তোমার ভাই।
যাও।
রাখো রাখো এগুলো আমি, হ্যাঁ যাও। এরই মাঝখানে আমার আম্মু তার সবগুলো কেনাকাটা শেষ করেছে এবং আমরা অলরেডি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আশেপাশে অনেক বেশি সাউন্ড, তো সবগুলো সাউন্ড আর নিলাম না। রাস্তায় যেতেই পড়লো প্ল্যানেট পার্কে। অবশ্য আমি আগেও গিয়েছি, রাস্তার অপর পাশে আছে বেঞ্চ পার্ক, সেখানেও আগে কয়েকবারে গিয়েছি। তো যেহেতু অনেক রাত হয়ে গেছে তেমন একটা ডিটেলস ভিডিও নিতে পারিনি। যে পাশে শেরেবাংলা মেডিকেল, শিল্পকলা, যতটুকু সম্ভব কয়েকটা ক্লিপ নিয়েছি। এরপর বাসায় এসে ডিনারটা শেষ করে নিলাম। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।